নিয়ে এত কিছু হচ্ছে, আপনি কি কিছু বলতে পারবেন?
করবে হলুদ নাম্বার প্লেট?
ওরে ভাই চাঁদ উঠেছিল।
10-15 মিনিট দাঁড়ানো যাবে? তাহলে আমি অফিসে যেতাম আবার।
কেন সল্টলেক ওকে,
হ্যাঁ। হুম, thank you.
ঠিক আছে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে সবাইকে নতুন ব্লগে স্বাগতম। কালকে তো বাজার খুব খারাপই গেছে, মার্কেট খুব খারাপ ছিল, বুকিং টুকিং পাচ্ছিলাম না। তো মানে এই কদিন ধরে দেখছি এরকমই চলছে, জানি না কেন। যাই হোক, যা আবার হবে। মাসের এটা ইয়ারিং ডেট, মানে মাস চলছে, ইয়ারিং মাস চলছে, মার্চ মাস, এটাও হতে পারে লোকের জন্য একটু পয়সা বাঁচাচ্ছে, কেন স্যালারিটা লেটে হয় অনেকের। তো যাই হোক, এখন আমি যাচ্ছি সোনারপুর ব্রিজে, গিয়ে দাঁড়াবো, বুকিং পেলেই বেরিয়ে যাব। আর কিলোমিটার হচ্ছে 488 কিলোমিটার বেরোচ্ছি। রাতে দেখবো কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। চলো সোনারপুর ব্রিজ। আজকে ভাবছি একটু ব্রিজে যখন যাচ্ছি, আমার যে মানে ব্রিজের ওপর বন্ধুরা আছে, যারা আমরা একসাথে দাঁড়িয়ে গল্প টল্প করি, তাদেরকে একটু জিজ্ঞেস করবো মানে হলুদ নাম্বার প্লেট তারা করবে কি না, আর করলে কি হবে, না করলে কি হবে, তাদের মানে বক্তব্যটা একটু শুনবো। চলো ব্রিজের ওপর যাই, দেখি কে কে আছে না আছে।
হলুদ নাম্বার প্লেট নিয়ে এত কিছু হচ্ছে, আপনি কি কিছু বলতে পারবেন?
করবে হলুদ নাম্বার প্লেট?
ওরে ভাই চাঁদ উঠেছিল গগনে।
কিছু বলুন
No way.
Sir. Sir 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 sir, আপনি কি কিছু বলতে চান যে এই যে ইয়েলো নাম্বার প্লেট 31 তারিখের পর থেকে হবে, তো আপনি এই নিয়ে কি বলতে চাইছেন?
এইসব না, প্রথম কথা আমাদের সমাজ উন্নতির পথে এগিয়ে গেছে, ঠিক আছে। এইসব ফিউনিয়ন করে ব্রিটানিয়া কোম্পানিটা বি তুলে দিল, আর ইনড্রাইভ কোম্পানিটা বি তুলে দেবে এইসব।
এতক্ষণ বাদে একটা অর্ডার পেলাম, বুকিং পেলাম, 850 মিটার পিক আপ আছে, যাবে হচ্ছে ট্যাংরা সিললে। চলো পিক আপ লোকেশানে, কাছাকাছি পিক আপ আছে, ব্রিজ দিয়ে নামলেই SBI ATM আছে, সেখানটা দাঁড়ালে কাস্টমার চলে আসবে। বুঝলি? চলো 20 কিলোমিটার রাস্তা আছে, তো 185 টাকা দেখিয়েছে। চলো দেখা যাক, ওখানে গিয়েই কথা হবে। এটাই
কি জানি, আমি কখনো আসিনি, এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, 200 টাকা করে।
অবশ্যই ঠিক।
একটু 10-15 মিনিট দাঁড়ানো যাবে? তাহলে আমি অফিসে যেতাম আবার।
কেন সল্টলেক?
হ্যাঁ।
আচ্ছা চলো, ইনি আবার যাবে সল্টলেকে, তার জন্য দাঁড়াতে বললো, 10 মিনিট দাঁড়িয়ে যাচ্ছি, অসুবিধা নেই। সল্টলেকে কোথায় যাবেন এটা? চল, এটা 10 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে। হেলমেটটা না, তো ওইটা 20 কিলোমিটার রাস্তা ছিল, 200 টাকা দিয়েছে। এটা 10 কিলোমিটার রাস্তা, এটা বুকিং করেননি, পার্সোনাল নিয়ে যাচ্ছি। বুঝলে চালাম। হ্যাঁ চলে এসছে ড্রপ লোকেশনে। ম্যাম যদি কালকে যান ফোন করবেন, আমার নাম্বারটা আছে? ঠিক আছে চলো। ইনি সল্টলেকেই আছে, যদি পার্সোনাল কাস্টমার হয়ে যায় তাহলে আর সোনারপুরে দাঁড়াতে হবে না, ডাইরেক্ট চলে আসতে পারবো। আর এখন 103 টাকা দেখাচ্ছিল ওনাকে, তো 110 টাকা করেছে, 10 কিলোমিটার রাস্তা ছিল। চলো এখন পর্যন্ত 300 টাকা 310 টাকা কাজ হলো। বিকেলে দেখা যাক কীরকম কাজ হয়। এখন আর কাজ করবো না, আবার দেখা হচ্ছে বৈকালবেলা। সেক্টর 1 থেকে একটা অর্ডার ঢুকেছে, সেক্টর 1 দিয়ে যাবে ফুলবাগান। এটা হচ্ছে ইনড্রাইভে বুকিং ঢুকেছে। আজকে দেখছি তো পোর্টারে বুকিংই পাওয়া যাচ্ছে না, কেন জানি না। চলো কাস্টমার ফোন করে নিই, যেরকম কথা বলে নিই। পিক আপ লোকেশান হচ্ছে 1.7 কিলোমিটার। চলো পিক আপ করি, করে দেখছি ড্রপ কিলোমিটার কত।
ইনড্রাইভ তো?
হুম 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 চলো 5.9 কিলোমিটার রাস্তা আছে, 19 মিনিট দেখাচ্ছে, 61 টাকা ভাড়া দেখিয়েছে, 19 মিনিট লাগবে। চলো ড্রপ লোকেশানে চলে আসছি, ড্রপ লোকেশানে। হ্যাঁ ওকে
হুম, thank you.
ঠিক আছে, চলো এই বুকিংটা কমপ্লিট হলো। দেখি পোর্টারটা অন করে নিই, পরবর্তী বুকিং যদি পোর্টারে পাই। এটা লম্বা ভাড়া, ছোটো ছোটো ভাড়া মেরে লাভ নেই, পোর্টারে ভাড়া পেলে তাও ঠিক আছে, কারণ পোর্টারে ভাড়াটা বেশি দেয়। দেখা যাক, এখানে দাঁড়িয়ে থাকি, বুকিং পাওয়া যাচ্ছে না, ছোটো ছোটো ভাড়াগুলোই মারি, এখন কিছু করার নেই। ট্যাংরা সিললেন দিয়ে যাবে শিয়ালদা। পিক আপ লোকেশন মানে 1.4 কিলোমিটার, ড্রপ হচ্ছে 2 পয়েন্ট কত কিলোমিটার আছে। চলো কিছু করার নেই, যেতে হবেই, বসে থেকে লাভ নেই, ছোটো ছোটো বুকিংগুলোই মারি। আরে এখন ইন্ডিয়ায় আবার নাম্বারগুলো সব ভুলভাল করে দিচ্ছে, মাঝে মধ্যে এটা করে। 2.2 কিলোমিটার ড্রপ আছে, 1.7 কিলোমিটার 4 কিলোমিটার এসছি, 1.4 কিলোমিটার এসছি, আর 2.2 ভুল দেখাচ্ছে, এটা ঘুরে দেখাচ্ছে 2.1। এ হে, ওটা দিয়েই যেতে হতো না।
ও এইসে তো শিয়ালদা তো।
2.1 কিলোমিটার ড্রপ আছে, 1.4 কিলোমিটার পিক আপ করেছি, মানে 3.4 কিলোমিটার, 40 টাকা ভাড়া। চলো কিছু করার নেই, ছোটো ছোটো ভাড়াগুলি মারতে হবে এখন, বড় ভাড়া পাওয়া যাচ্ছে না, বসে থেকে লাভ নেই। শিয়ালদা ঢুকি দেখি পোর্টারে বুকিং পাই নাকি, শিয়ালদা দিয়ে পাবো পোর্টারে। চল প্যাসেঞ্জার আগেই নেমে গেল, অত দূর যাবো না। পোর্টার অনই আছে কিন্তু বুকিংতে কোনো কিছু আসছে না, জানি না কেন। চল এই বুকিংটা কমপ্লিট হলো, দেখি পরবর্তী বুকিং কখন ঢোকে। লম্বা ভাড়া পাচ্ছি না, লম্বা ভাড়া জানি না এখন কি হয়েছে, লম্বা ভাড়া কেন পাচ্ছি না। এক্সপায়ার 56 টাকা, কোথায়? রাজাবাজার শিয়ালদা। চলো 56 টাকা, 2.9 কিলোমিটার ড্রপ আছে, 2.6 কিলোমিটার পিক আপ দেখাচ্ছে, কিন্তু পিক আপ অত দূর নয়, এই সামনেই শিয়ালদা স্টেশন, এটা ঘুরিয়ে দেখাচ্ছে। শিয়ালদা স্টেশনেই আছে তো, একবার ফোন করে জিজ্ঞেস করে নিতে, কিন্তু ফোন করবো কীভাবে, ফোন নাম্বারগুলো তো এখন গুলিয়ে দিচ্ছে। ধর্মতলা যাবেন তো? ঠিক আছে, ধর্মতলা বাস স্ট্যান্ড 56 টাকা ভাড়া দেখিয়েছে, 3.1 কিলোমিটার ওই দিক দিয়ে দেখাচ্ছে, এই দিক দিয়ে গেলে 3.6 কিলোমিটার, 2.6 দেখিয়েছিল, জানি না কেন দেখিয়েছিল। আর এখানে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছে, আমি ভেতর দিয়ে নিয়ে চলে যাবো। আর 2-2.5 কিলোমিটার রাস্তা আছে, দেখাচ্ছে বেশি, 3.6 দেখাচ্ছে। চলো মালদার গাড়ি কোথায় আছে? বাস এখানে একটা বাস স্ট্যান্ড আছে, SBST।
হ্যাঁ, এইচএসসি আছে। আর এমনি যেগুলো এগুলো ছাড়ে, যেগুলো রিজার্ভেশন বাসগুলো
ও ওগুলো আগে দিয়ে ছাড়ে দেখুন।
সামনে না?
হ্যাঁ
ঠিক আছে, আমি চলে যাবো। জিনিস কিনবো কটা। কত হচ্ছে আপনার?
আমার 60 টাকা দিন, 56 হয়েছে।
60 তো?
হ্যাঁ 56 হয়েছে, 60 40 টাকা তো চেঞ্জ হবে না, 10 টাকা আর দিন।
10 টাকা দিচ্ছি।
40 টাকা আছে,
ঠিক আছে, ওকে।
40 টাকা তো দেখি।
হ্যাঁ চলুন।
ঠিক। হাতিবাগান 60 টাকা যাবো। চলো হাতিবাগান SN Banerjee road নাকি SN Banerjee কী আছে জানি না। হাতিবাগান যাবে তো গাড়িটা ঘুরিয়ে নিতে হবে, এই দিক দিয়ে ঘুরে যাব আমি, অতটা ঘুরবো না। পিক আপ লোকেশান দেখা যাচ্ছে 700 মিটার। কাস্টমার আছে এই রাস্তাটা উল্টো, তার জন্য আমাকে এই দিক দিয়ে ঘুরে যেতে হবে। চলো ঘুরেই যাই। চলো কাস্টমার পিক আপ করে নিয়েছি। এখানে ধর্মতলায় প্রচুর জ্যাম হবেই, সামনে ঈদের মার্কেটিং চলছে, 31 তারিখ ঈদ। তো ড্রপ কিলোমিটার হচ্ছে 4.7 কিলোমিটার আর 60 টাকা ভাড়া দেখিয়েছে। 24 মিনিট সময় দেখাচ্ছে 4.7 কিলোমিটারে যেতে। কোন রাস্তাটা দেখাচ্ছে দেখে নিই। আচ্ছা চলো ড্রপ লোকেশানে চলে এসছি, ড্রপ লোকেশানে চলো। 70 টাকা ভাড়া দিয়েছে, 60 টাকার জায়গায় 70 টাকা দিয়েছে। দেখি পরবর্তী বুকিং কোথায় আসে। হাতিবাগান দিয়ে আর অর্ডার পেলাম, পোটারা পেয়েছি, এই বড় ভাড়া পেয়েছি এখন। তো ন্যাশনাল গোয়া বাগানে আছে, যাবে হচ্ছে বেহালা। 178 টাকা ভাড়া দেখিয়েছি, 1.3 কিলোমিটার পিক আপ। গোয়া বাগানটা কোন দিকে পড়ছে? এদিকে তো। চলো পিক আপ লোকেশানে ভেতর ভেতর রাস্তা দিয়ে যাবো, তাহলে একটু কম হবে। এই চলে এসছি, এখান দিয়ে পিন যাবে, রং যাবে মনে হয়, রং যাবে, ন্যাশনাল পিন স্টোর। চলো কি আছে দেখি, নিয়ে নিই। এই যে pin, national pin store, Asian পেন্টের এই মাল এখানে বেঁধে নিয়েছি। এবার বেরোবো বেহালার উদ্দেশ্যে। ফোনটা লাগানো হয়নি রে। পেমেন্ট এখান দিয়ে করে দিয়েছে, পেমেন্ট করেছে 190 টাকা, 180 টাকা আছে, 178 টাকা আছে, মানে 12 টাকা এক্সট্রা। আর ড্রপ কিলোমিটার হচ্ছে, দেখে নিচ্ছি ড্রপ কত দেখাচ্ছে। চলো 15 কিলোমিটার রাস্তা, যদি শর্টকাট পাই মেরে দেবো। আর শর্টকাট হলে কত হবে, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার, হচ্ছে বেশি হবে না। এইখানে ড্রপ আছে Anis furniture LLP, Chanditala main road, Kolkata. তো বললো সিকিউরিটিকে দিয়ে দিতে, ফোন করেছিলাম, দেখি তা কেউ আছেন?
আপনি সিকিউরিটি আছেন? এই মালটা এসছে।
এখানে তো হবে না দাদা, এখানে হবে না, ওইদিকে আমাদের গেট আছে ওখানে, এটা অফিস, এখানটা নয়।
হ্যাঁ বললো তো,
এই দেখাচ্ছি আসুন।
চলো এখানে হবে না বলছে, একটু এগিয়ে গিয়ে দিতে হবে, তো দিয়ে দিচ্ছি চলো। তো এইখানে দিতে হবে, এটা হচ্ছে কারখানা। বিলের ভেতর ঢোকানো আছে। হ্যাঁ চলো এই বুকিংটা কমপ্লিট হলো, আবার সব অন করে নিই। চলো এখান দিয়ে একটা বুকিং পেয়েছি, সেটা হচ্ছে কোথায় আছে এটা, চণ্ডীতলা, KMC PS Chanditala, মানে এখানেই আছে, আশেপাশেই হবে হয়তো, জানি না। 149 59 টাকা ভাড়া দেখিয়েছে, যাবে হচ্ছে নয়াবাদ, মানে ওই মুকুন্দপুরের কাছে। 160 টাকা ভাড়া দেখিয়েছে। চলো পিক আপ লোকেশান 180 মিটার, বললাম তো একদম কাছাকাছি, 180 মিটার ঘুরিয়ে দেখাচ্ছে। কত আছে? 180 মিটার। চলো পিক আপটা করি, করে দেখবো ড্রপ কিলোমিটার কত দেখাচ্ছে। কেক যাবে, এখান থেকে অনেকবার মাল নিয়ে গেছি, মানে কেক নিয়ে গেছি। চলো ভালোই হয়েছে, বাড়ির দিকে দিয়েছে মুকুন্দপুর, ওখান থেকে একটা বাড়ির দিকে অর্ডার ধরবো, বাড়ি চলে যাবো। কেন এখনই বাজে 8:14, এটা ডেলিভারি করতে করতে 8:30 8:45 বাজবে, ব্যাস আবার কি। দাদা পোটার, নয়াবাদ, নয়াবাদ। চলো এই একটা পার্সেল দিয়েছে, গাছ যাবে হচ্ছে গাছ, একটা প্যাসেঞ্জার পেলে তুলে নেবো। দেখিনি ড্রপ কিলোমিটার কত, 160 টাকা ভাড়া দেখি। 12 কিলোমিটার বললাম না, 12 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ হলুদ নাম্বার প্লেট, সে তো সবেতেই লাগবে, সুইগি জোম্যাটো সবেতেই বলেছে, কোনো কিছু হবে না, হলুদ নাম্বার প্লেট দরকার নেই। এগুলো করছে ইউনিয়নরা, ইউনিয়নরা করছে। এই হলুদ নাম্বার প্লেট যারা করবে, হ্যাঁ হ্যাঁ, হলুদ নাম্বার প্লেট যারা করবে তারা ভুগবে, হলুদ নাম্বার প্লেট যারা করবে তারাই ভুগবে।
কেউ করবে না, বেশিরভাগ লোকই করবে না যারা এই ইউনিয়নের সাথে যুক্ত। আর ইউনিয়নরা কী করছে, তুমি যাবে হলুদ নাম্বার প্লেট করতে আগেই তোমাকে 500 টাকা দিয়ে ওদের মেম্বারশিপ করতে হবে। ওরা ওইভাবেই কামাচ্ছে তো, কেউ করবে না। অনেক ছেলে আছে করবে না। হ্যাঁ, লাখ লাখ গাড়ি চলছে, স্টুডেন্ট থেকে শুরু করে অফিসের লোক থেকে শুরু করে যে ওই উবের ওলাতে চালাচ্ছে স্টুডেন্ট, কত স্টুডেন্ট চালায় বলো তো, কলেজের স্টুডেন্ট হাত খরচা তোলার জন্য। হবে না, হবে না, এইটুকু খালি এই এরাই ইয়ে করছে। আমি তো করছি না হলুদ নাম্বার প্লেট। সব কিছু বেড়ে যাবে, তোমার ইন্স্যুরেন্সের চার্জ সব কিছু তোমার ইয়ে বেড়ে যাবে। করে কেউ? হ্যাঁ, বছর দিতে হবে একটা করে। তার মধ্যে তুমি বলো না, আমাদের এই উবের টুবের যারা করে তারা কি বর্ষাকালে কাজ করতে পারে? কটা লোক ওই প্যাসেঞ্জার রেনকোট পরে উঠবে? আলা এই ইউনিয়ন ঢুকে না, ইউনিয়নগুলোই সব বারোটা বাজায়। চলো, সবাই তো এটাই চাইছে হলুদ নাম্বার প্লেট না হোক। তো ইউনিয়নরা যদি এরম করে তাহলে কিছু বলার নেই। বাইক ট্যাক্সি উপকার করছে না অপকার করছে সেটা ওরাই জানে। পরবর্তীকালে যারা হলুদ নাম্বার প্লেট করেছে তারাই বুঝতে পারবে যে কতটা উপকার হয়েছে আর কতটা অপকার হয়েছে। এখন বুঝতে পারবে না, মাস ছয়েক যাক, বর্ষাকাল আসুক ইয়ে আসুক, ভাড়া টাড়া যখন এমনি থাকবে বাড়বে না তখন বুঝতে পারবে। এমনি তো ভাড়া কমে গেছে। চলো যাই হোক, 12 কিলোমিটার রাস্তা কাছে 36 মিনিট সময়। চলো এটা আমি ড্রপ করি, এদের কথা ভেবে লাভ নেই। এরা সব সালা পয়সার হিস্সা চাইছে, ইউনিয়ন করছে, একটা মোটা টাকা পাচ্ছে পকেটে, এইসবই চলছে এদের। তুমি ছেলে কটা ঢোকাতে পারো ওই হিসাবে। দেখো যারা ইউনিয়নে এই হলুদ নাম্বার প্লেট করাচ্ছে তারা কেউ কাজ করে নাকি? তাদের দেখো তো হলুদ নাম্বার প্লেট আছে নাকি? কারণ নেই হলুদ নাম্বার প্লেট, সব লোককে করিয়ে দিচ্ছে, যা তোরা ভোগ। এই করেই তো এই একটা সরকার এই করবে, পরের সরকার এসে ওর মজাটা নিয়ে যাবে। এই পলিটিক্সের জায়গায় আমি থাকি না, ইউনিয়ন মিউনিয়ন এইসব পলিটিক্সে থাকবে না, বরবাদ হয়ে যাবে জীবন। তার চেয়ে ভালো খেটে খাচ্ছ, খেটে খাও, ঘরে একটা আনন্দ হবে, মুখে ফুটতে আসবে। এই ইউনিয়নে ঝান্ডা ধরো, এই টাকা তোলো, এসব করলে জীবনে কোনো দিন শান্তি থাকবে না। বেশি কথা না বাড়িয়ে, মানে বাতালা না দিয়ে আমি এগোতে থাকলাম। Third floor, থার্ড ফ্লোর বললো, এই যে তুলসী গাছ, গাছটাই ডেলিভার হবে। চলো ডেলিভারি করি। থার্ড ফ্লোর বললো, লিফট নেই না? ওই বুকিংটাও কমপ্লিট হয়ে গেছে। এবার 9:14 বাজে, বাড়ির দিকে এগোই। আর এদিক দিয়ে বুকিং টুকিং পাবো না সেটা জানি ভালো করে, বেকার বসে থেকে লাভ নেই, বাড়ির দিকে এগোতে থাকি, পেলে তুলে নেবো। আর 9% চার্জ হয়ে গেছে, সে চার্জ আমি দিয়ে দিচ্ছি, ওটা অসুবিধা নেই, কিন্তু আমাকে এখন বাড়ির দিকে এগোতে হবে, কেন বুকিং আর পাবো না। চলো 8.9 কিলোমিটার বাড়ির দিকে, মানে বাড়ি যেতে 8.9 কিলোমিটার মানে রাস্তা দেখাচ্ছে, ওখান থেকে আরও 5 কিলোমিটার, 4-5 কিলোমিটার। চলো বাড়ির দিকে এগোতে থাকি। এসছি বাড়ি, এখন দেখব কত টাকা ইনকাম হলো। 488-তে বেরিয়েছিলাম, এখন হচ্ছে 593, মাইনাস 488। 105 কিলোমিটার গাড়ি চালিয়েছি, বেশি গাড়ি চালাইনি। আর ইনকাম হয়েছে আমার, এতে কোনো অর্ডার মেরেছি? দাঁড়াও দেখে নিচ্ছি। না, যাতে যেতে কোনো অর্ডার মারিনি। হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ, আমি যাচ্ছি। ইনড্রাইভে করেছি 363 টাকা, 364 টাকা, 364 টাকা প্লাস, যাও তুমি যাও, আমি যাচ্ছি। 364 টাকা ইনড্রাইভে। পোর্টারে কাজ করেছি 380 টাকা, 380 টাকা। এতে কাজ করেছি 34 টাকা, প্লাস 34 টাকা, প্লাস আজকে একটা পাঁচ মানে ইয়ে মেরেছি, স্যাডেল মেরেছি 110 টাকা, প্লাস 50 টাকা এক্সট্রা। টোটাল কাজ হয়েছে 938 টাকা, 105 কিলোমিটার গাড়ি চালিয়ে। চলো আজকে তাও একটুখানি কাজ হয়েছে, দুদিন ধরে তো কাজ হয়নি। টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল।